দল হিসেবে আওয়ামী লীগকে বাদ দিয়ে কিভাবে জাতীয় সরকার গঠিত হতে পারে? এটি নিশ্চয়ই আমাদের অধিকাংশ মানুষের কাছে গ্রহণযোগ্য নয়। ঐক্য করলে সবাইকে নিয়ে করতে হবে। বিশেষ একটি গোষ্ঠী, সম্প্রদায়, রাজনৈতিক প্রতিষ্ঠান, বৃহৎ রাজনৈতিক প্রতিষ্ঠানকে বাদ দিয়ে ঐক্য করবেন, সেটা তো আর ঐক্য হতে পারে না। দর্শক, খুব জোরে সোরেই জাতীয় সরকারের গুঞ্জন শোনা যাচ্ছে যে সবার ঐকমত্যের ভিত্তিতে একটি সরকার গঠিত হতে যাচ্ছে এবং সেই সরকার 2 বছরের জন্য থাকবে। কিন্তু আসলে কোন ফর্মুলায় এই জাতীয় সরকার গঠিত হতে যাচ্ছে বা হওয়ার সম্ভাবনা রয়েছে? আমি নিজেও আগে বলেছি যে জাতীয় সরকারের প্রয়োজনীয়তা বর্তমান বাস্তবতায় অবশ্যই প্রয়োজন, দেশি বিদেশি ষড়যন্ত্রের যে বিষয়গুলো সেগুলোকে প্রতিরোধ করতে গেলে বা মোকাবেলা করতে গেলে। কিন্তু নানানমুখী চ্যালেঞ্জের জায়গা থেকে বিএনপি একটা জাতীয় ঐক্যের ডাক দিয়েছিল। সেই জায়গা থেকে প্রধান উপদেষ্টা সবার সঙ্গে বসার চেষ্টা করেছেন, তিনি ছাত্রদের সঙ্গে বসেছেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসলেন বুধবার। সেই জায়গা থেকে আবারও নতুন করে একটা জাতীয় সরকারের গুঞ্জন শুরু হয়েছে এবং প্রকাশ্যে অনেকে বলছেন যে কোন কোন ফর্মুলায় এই জাতীয় সরকার গঠিত হতে পারে। এখন যে প্রক্রিয়ায় জাতীয় সরকার গঠনের সম্ভাবনা দেখা দিয়েছে তা কি আসলে বাংলাদেশের বর্তমান বাস্তবতায় কোনো ধরনের কোনো প্রভাব ফেলবে ইতিবাচক দিক থেকে, অথবা যে ফর্মুলায় জাতীয় সরকার গঠিত হতে যাচ্ছে বা যে মেয়াদের জন্য, আমি হতে যাচ্ছে ঠিক এভাবে বলা ঠিক নয়, বারবার সেটি চলে আসছে, জাতীয় সরকার গঠনের সম্ভাবনার কথা যারা বলছেন, সেই জায়গায় কি বিএনপি যাবে? আমি এই জায়গাটা একটু বলার আগে সরকারের আইন উপদেষ্টা তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রধান উপদেষ্টা যে সংলাপ জাতীয় ঐক্য গড়ে তোলার ক্ষেত্রে, সেই সংলাপ বা বৈঠক শেষে সাংবাদিকদের জানিয়েছেন যে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে সবাই মিলে একটি সমাবেশ করা, সবাই মিলে একটি পলিটিক্যাল কাউন্সিল করা, নিরাপত্তা কাউন্সিল করা সহ বিভিন্ন প্রস্তাব এসেছে। অর্থাৎ পলিটিক্যাল কাউন্সিল কিংবা নিরাপত্তা কাউন্সিল, আর একটু সহজভাবে বললে জাতীয় সরকার গঠনের প্রস্তাবও সেখানে গেছে। এখন কেন এই বিষয়টিকে গুরুত্ব দিচ্ছি? আমরা জানি যে বর্তমান সরকারের উপরে জামায়াতে ইসলামী সহ আরো কয়েকটি রাজনৈতিক শক্তি বা অন্য বিশেষ কোনো শক্তির এক ধরনের প্রচ্ছন্ন প্রভাব রয়েছে, এটা এখন ওপেন সিক্রেট। তাহলে জামায়াতের আমিরের বক্তব্যটা তো আমরা অবশ্যই খুবই গুরুত্বের সঙ্গে বিবেচনা করব। জামাতের আমির কি বলেছেন?
এই রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে প্রধান উপদেষ্টা বসলেন, তারপর পর সাংবাদিকদের বলেছেন যে অপপ্রচার মোকাবেলায় আমরা সরকারের সঙ্গে কাজ করব, আমরা কারো পাতা ফাঁদে পা দেব না, কারো কাছে মাথা নত করব না, আবার সীমা লঙ্ঘনও করব না। দু একদিনের মধ্যে সুখবর পাবেন আশা করি। কি এমন সুখবর বাংলাদেশের চরম বাস্তবতায় অপেক্ষা করছে আমাদের জন্য, তার কিছুটা ইঙ্গিত কি আমরা গণ অধিকার পরিষদের নুরুল হক নুরুর বক্তব্য থেকে পেতে পারি? নূর কি বলছেন সাংবাদিকদের? তিনি বলেছেন যে আমরা মনে করি সামনে আরো নতুন চ্যালেঞ্জ আসবে, এগুলো মোকাবেলায় আমাদের প্রস্তাব ছিল রাজনৈতিক দলগুলোর অংশীজনদের নিয়ে আগামী 2 বছরের জন্য জাতীয় সরকার গঠন এবং দেশের স্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য আগামী 6 মাসের জন্য সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করা। একটু খেয়াল করেন কথাবার্তাগুলো। তিনি বলছেন যে আগামী 2 বছরের জন্য জাতীয় সরকার গঠন এবং দেশের স্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য আগামী 6 মাসের জন্য সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করা। একই সঙ্গে ঐক্যবদ্ধতার প্রতিফলন হিসেবে জাতীয় পতাকা অথবা শান্তির পতাকা নিয়ে কর্মসূচি পালন করা, এগুলো খুচরা খাজরা প্রোগ্রাম তারা করতেই পারে। আমরা কি মেসেজ পাচ্ছি? মেসেজটা ব্যাখ্যা করার আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কি বলছেন? তিনি বলছেন স্থিতিশীলতা যারা বিনষ্ট করতে চায় তাদের প্রতিহত করার জন্য আমাদের অবশ্যই একটি জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে, ঐক্য গড়ে তুলতে হবে। তারা জাতীয় সরকারের কথা বলছে না। এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান তিনি বলেছেন আরেকটু ধৈর্য ধরুন, সরকারকে আরেকটু সময় দিন, শান্ত থাকুন, পরিস্থিতির উপরে সতর্ক এবং সজাগ দৃষ্টি রাখুন। প্রথম কথা হচ্ছে বিএনপির বক্তব্যের মধ্য দিয়ে এটি স্পষ্ট যে জাতীয় সরকারে বিএনপি যাবে না। কেন? জামাত অথবা গণ অধিকার পরিষদের নুরুল হক নূর যে প্রস্তাব দিয়েছেন যে 2 বছরের জন্য জাতীয় সরকার, এবং সেটি হলে তো অবশ্যই একটা মোটামুটি একটা সার্টেন পিরিয়ড নিয়েই এই ধরনের সরকার গঠিত হবে, সেক্ষেত্রে বিএনপিকে সেই সময় দিবে? চোখ বন্ধ করে বলে দেওয়া যায় বিএনপি সেই সময় দিবে না। তখন একটা জাতীয় সরকার গঠন হবে, তারা আবার কি করবে, তারা আবার কতদিন সময় নেবে নির্বাচনের টাইম ফ্রেম ঘোষণার জন্য, নির্বাচনের রূপরেখার ঘোষণার বা যে দাবি সেটি তো ক্রমান্বয়ে বিএনপির পক্ষ থেকে প্রকট ভাবে উপস্থাপন করা হচ্ছে। আমার মনে হয় না বিএনপি জাতীয় সরকারে যাবে। এবং নুরুল হক নূর যে কথাগুলো বলেছেন 6 মাসের জন্য সভা সমাবেশ নিষিদ্ধ করা, খুবই অ্যালার্মিং একটি বক্তব্য দিয়েছেন নুরুল হক নূর। এটি কোনো অবস্থাতেই অন্য কোনো রাজনৈতিক দল সম্ভবত মেনে নেবে না। সিপিবি বা বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণসংহতি আন্দোলন সহ অন্যান্য যেসব দল রয়েছে তারা সম্ভবত এটি মানবে না। এবং বিএনপি যেমন জাতীয় সরকারে যাবে না, জামাত ইসলামীকে বাদ দিয়ে তো নিশ্চয়ই জাতীয় সরকার বা এই ধরনের কোনো সরকার গঠিত হবে না, হওয়ার কোনো প্রশ্ন ওঠেই না এই মুহূর্তে। সেই জায়গায় জামাত ইসলামের সঙ্গে সিপিবির মতন, কমিউনিস্ট পার্টির মতন দলগুলো তারা থাকবে কিনা সেটি যথেষ্ট প্রশ্নবিদ্ধ একটি বিষয়। আমি মোটামুটি নিশ্চিত তারা থাকবে না জামাতের সঙ্গে। তাহলে কি হলো? বিএনপি যাবে না, কমিউনিস্ট পার্টি যাবে না, আরও দু একটি বাম দল যাবে না, তাহলে জামাতে ইসলামী আর গণ অধিকার পরিষদের মতন সংগঠন নিয়ে, প্রতিষ্ঠান নিয়ে তার কোনো জাতীয় সরকার হবে না। আচ্ছা, ধরে নিলাম যে বিএনপিও গেল বা অন্যান্য দল গেল জাতীয় সরকারে, সেটা কি জাতীয় সরকার হবে? আমাদের কি মনে পড়ে না 1996 সালে Sheikh Hasina ঐক্যমত্যের সরকার গঠন করেছিলেন? কি ধরনের ঐক্যমত্যের সরকার সেটি আমাদের মনে আছে যে আওয়ামী লীগের সঙ্গে মন্ত্রী পরিষদের সদস্য হিসেবে নিয়েছিলেন জাতীয় পার্টির আনোয়ার হোসেন মঞ্জু এবং জাসদের আসম আব্দুর রব সাহেবকে। সেটা কি আসলে কোনো ঐক্যমত্যের সরকার ছিল? তো গৃহপালিত কথিত ঐক্যমত্যের সরকার, তা তো সরকারের বাইরে কিছু করেনি। আওয়ামী লীগকে অনেকেই চান না, অধিকাংশ মানুষ হয়তো বা চান না, যদিও আওয়ামী লীগের সমর্থন বাড়ছে, এটি চরম বাস্তবতা। আওয়ামী লীগের যারা ফ্যাসিবাদী ভূমিকা পালন করেছেন তাদেরকে বাদ দিয়ে, বা 15 বছর নির্বাচন ব্যবস্থাকে ভঙ্গুর করে তুলেছেন, গণতন্ত্রকে একেবারে হত্যা করেছেন, সব কিছুর সঙ্গে যারা জড়িত তাদের বিচারটা অবশ্যই হতে পারে। কিন্তু দল হিসেবে আওয়ামী লীগকে বাদ দিয়ে কিভাবে জাতীয় সরকার গঠিত হতে পারে? যেমন একটি ছোট্ট একটা উদাহরণ দিই, যেমন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ মুসলমানদেরকে বাদ দিয়ে তারা ঐক্য করেছে। এখন তাদেরকে যখন এই প্রশ্নটি করা হয় যে কেন আপনারা এই ধরনের ঐক্য করলেন, একটা বৃহৎ জনগোষ্ঠীকে বাদ দিয়ে কিভাবে ঐক্য করা সম্ভব, তারা বলেন যে আমরা তো নির্যাতিত, নির্যাতনের বিরুদ্ধে আমরা সবাই মিলে ঐক্য করেছি। এটি নিশ্চয়ই আমাদের অধিকাংশ মানুষের কাছে গ্রহণযোগ্য নয়। ঐক্য করলে সবাইকে নিয়ে করতে হবে। বিশেষ একটি গোষ্ঠী, সম্প্রদায়, রাজনৈতিক প্রতিষ্ঠান, বৃহৎ রাজনৈতিক প্রতিষ্ঠানকে বাদ দিয়ে ঐক্য করবেন, সেটা তো আর ঐক্য হতে পারে না, নিঃসন্দেহে না। এবং ভোটের হিসেব বা সমর্থনের হিসেব যদি সামনে আনা হয়, সেটি বিশাল একটি অংশকে, বিশাল একটি জনগোষ্ঠীকে বাদ দিয়ে সেই ঐক্য কখনোই টিকে থাকা সম্ভব নয়।
যে ঐক্যের কথা আওয়ামী লীগ সবসময় বলেছে যে আমাদের সাথে এত কোটি দল রয়েছে, এত কোটি মানে 14 দলীয় ঐক্যজোট বা মহাজোট জাতীয় পার্টি সহ, এগুলো মানুষ তো বিবেচনায় নেয়নি। এগুলো দেখানোর দরকার দেখিয়েছে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ, হয়তো অন্যান্য রাজনৈতিক দলও দেখিয়েছে। অতএব এই ধরনের কোনো জাতীয় ঐক্যের সরকার যদি গঠিত হয়ও, যে ফর্মুলাগুলো আলোচনা চলছে তা একেবারে আরো বাংলাদেশকে সম্ভবত সংকটগুলো আরো গভীর করে তুলবে, এটি আমার ধারণা। দেখা যাক। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।